শিক্ষার্থীবৃন্দ, ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আশা করি তোমরা ভালো আছো। আজকে আলোচনা করছি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রমাণ করো যে যোগসিদ্ধ সংখ্যাগুলো 2 to the power p minus 1 into 2 to the power p minus 1 আকারের হবে, যেখানে পি এবং 2 to the power p minus 1 মৌলিক সংখ্যা। তাহলে আমাদের জানতে হবে যোগসিদ্ধ সংখ্যা কী। যেমন এখানে যে আমরা 6 এর উৎপাদকগুলো চিন্তা করি 1 2 3 6, তাহলে দেখো এদের উৎপাদকগুলোর যোগফল, 6 এর উৎপাদকগুলোর যোগফল হচ্ছে 1 2 3 প্লাস কত 6, তাহলে এটা হয় 12। 12 মানে 12 হচ্ছে 2 ইন্টু 6। তাহলে দেখো এই 6-এর দ্বিগুণ হচ্ছে এই সংখ্যাটা, তাহলে এটা একটা যোগসিদ্ধ সংখ্যা। তাহলে আমরা বলতে পারি 6 একটি যোগসিদ্ধ সংখ্যা। তাহলে যোগসিদ্ধ সংখ্যা হওয়ার সংজ্ঞা হচ্ছে যে n যদি যোগসিদ্ধ হয় তাহলে কিন্তু আমরা বলতে পারি n সমান 2n, এটা আমাদের বলতে হবে। তাহলে আমাদের প্রথমে আমরা প্রমাণ মনে করি n একটি যোগসিদ্ধ সংখ্যা যেন n সমান 2 to the power p minus 1 into u, যেখানে ইউ একটু বিজোড় সংখ্যা এবং হ্যাঁ বিজোড় সংখ্যা। তাহলে আমরা দেখো এখানে বিজোড় সংখ্যা এটা ধরলেই যথেষ্ট। হ্যাঁ তাহলে অতএব সিগমা n সমান 2n। লক্ষ্য করো সিগমা n সমান হবে 2n। তাহলে আমরা এখানে দেখো লিখতে পারি সিগমা n, n এর পরিবর্তে লিখতে পারি 2 টু the পাওয়ার কত p minus 1 into u, 2 into n এর পরিবর্তে লিখতে পারি 2 into 2 to the power 2, এই যে 2 2 into 2 to the power p minus 1 into u। এখানে দেখো এটা এই 2 এবং 2 to the power p minus 1 এবং ইউ পরস্পর সহমৌলিক, পরস্পর সহমৌলিক হওয়ার কারণে এরা কিন্তু এরকম হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। যেমন আমি যদি বলি যে এটা একটা মাল্টিপ্লিকেটিভ ফাংশন, মাল্টিপ্লিকেটিভ ফাংশনের সংজ্ঞা অনুযায়ী দেখো 6 অর্থাৎ sigma m into sigma n, তাহলে এখানে হবে sigma 2 to the power p minus 1 into sigma u। আর এখানে এটা কিন্তু আমি এইভাবে লিখি, এখানে 1 প্লাস পি সূচকীয় নিয়মে ইন্টু you. এখন দেখো implies that sigma 2 to the power p minus 1 এটাকে, হ্যাঁ সরি, এটাকে যদি আমরা এইভাবে লিখি ইমপ্লাইজ that, এটাকে যদি লিখি, এটা কিন্তু সূত্র অনুযায়ী এইভাবে লেখা যায় P minus one plus one minus one by two minus one into sigma U সমান two to the power P. এখন তোমার প্রশ্ন যে এটা কি করে হলো? প্রশ্ন হচ্ছে যে আমরা কিন্তু এই সূত্র পড়েছি যে এরকম পি টু the পাওয়ার যদি আলফা হয়, পি একটি মৌলিক সংখ্যা হয় এবং পির পাওয়ার যদি আলফা হয় তাহলে লিখতে হয় P to the power alpha plus one minus one by P minus one. এখানে তাহলে দেখো টু একটা মৌলিক সংখ্যা, টুর পাওয়ার হচ্ছে পি মাইনাস ওয়ান, তাহলে কিন্তু এরকম হবে two to the power P minus one সূত্রের একটা plus one minus one by two minus one. তাহলে আমিও ঠিক তাই লিখেছি। এটার পরিবর্তে এরকম যদি লিখি টু টু the পাওয়ার, এই টু থেকে ওয়ান বিয়োগ করলে হয় ওয়ান, এটা কিন্তু এইভাবে লেখা যায় two to the power P one minus one plus one কাটা, এখানে হয় মাইনাস ওয়ান, এখানে টু থেকে ওয়ান গেলে হয় ওয়ান। এখানে দেখো এইটাকে আমরা এভাবে লিখতে পারি সিগমা you, একটা ব্রেকেটও লিখতে পারি এখানে সমান two to the power P into U. এখানে আমরা সিগমা you সমান লেখা যায় two to the power P into U by two to the power P minus one, এরকম লেখা যায়। আমরা এরপরেই এই বরাবর আমরা নিচে নিচে লিখব, জায়গা স্বল্পতার কারণে আমি এখানে লিখছি। দেখো আচ্ছা নিচে নিচে লিখি, নিচে নিচে লিখি যদি দেখো, হ্যাঁ এখন লক্ষ্য করো এটাকে যদি আমরা এখানে লিখি ইমপ্লাই that, এটা জায়গায় স্বল্পতার কারণে উপর দিকে চলে গেলাম, সিগমা you সমান two to the power P minus one, আমাদের two to the power P minus one, আর উপরেও যদি আমি একই জিনিস বসাই two to the power P minus one, এখানে যেহেতু মাইনাস ওয়ান বসিয়েছি কিন্তু আমাদের তো এখানে মাইনাস ওয়ান নেই, যার কারণে আমাদের এখানে একটা প্লাস ওয়ান বসাতে হবে। এইভাবে লিখলাম, এই যে অতিরিক্ত বসাতে হবে এটা ইন্টু এটার সাথে হবে কত বলতো ইউ, অর্থাৎ ইউটা কিন্তু বাহিরে থাকার কারণে গুণনাকার আছে, তুমি যদি সেকেন্ড ব্র্যাকেট দিতে পারো সেকেন্ড ব্র্যাকেট দিতে পারো, সমান এখানে এইটা বাই এইটা, অর্থাৎ এখানে হবে ওয়ান ওয়ান বাই একই জিনিস দুইটা। যেমন আমরা এরকম করে চিন্তা করতে পারি A plus B by A সমান এ বাই এ প্লাস কত বি বাই এ সমান, দেখো এটা one plus B by A, আর এখানে ওয়ান হতো তাহলে এখানে লিখতাম আমরা ওয়ান, তাহলে এখানে কিন্তু ওয়ান বাই এ।
এখানে এইটা এবং এটা একই জাতীয় হয়ে যাওয়ার কারণে এটা কাটাকাটি করলে ওয়ান হবে, আর এখানে হবে one by two to the power p minus one into u. তাহলে আমরা লিখতে পারি ইউ, ইউটা ভিতরে গুণন করে দিলাম ইউ, আর এখানে হলো u two to the power p minus one. লক্ষ্য করো এখানে সিগমা you, এখানে দেখো এখানে সিগমা you দ্বারা ইউ এর উৎপাদকগুলোর যোগফল নির্দেশ করে। এখানে ইউ এর দুইটি উৎপাদক আছে, একটি এটা আরেকটা হচ্ছে এরকম। আবার বলছি সিগমা you দ্বারা দুটি, হ্যাঁ এখানে সিগমা you দ্বারা ইউ এর উৎপাদকগুলো নির্দেশ করে, উৎপাদকগুলো নির্দেশ করে। অতএব তাহলে এটা নির্দেশ, যেহেতু এটা উৎপাদকগুলো নির্দেশ করে, তাহলে ইউ এর ধরতে হবে দুইটি উৎপাদক আছে, একটি ইউ নিজে আরেকটি হচ্ছে এইরকম। তাহলে দুইটা উৎপাদক যদি হয়, ইহা সম্ভব যদি, অর্থাৎ যে কোনো সংখ্যার দুটি উৎপাদক থাকতে পারে, ওই সংখ্যা একের থেকে বড় যে কোনো সংখ্যার দুটি উৎপাদক, একটি হচ্ছে ওই সংখ্যা আরেকটা হচ্ছে ওয়ান। যেমন আমরা যদি চিন্তা করি এখানে দেখতে পারি আমরা পি এর দুটি উৎপাদক, পি একটা মৌলিক সংখ্যা, পি এর দুটি উৎপাদক পি এবং ওয়ান। যেমন এখানে যদি বলি সেভেন এর দুটি উৎপাদক, একটি সেভেন আরেকটা হচ্ছে ওয়ান। তাহলে এই কারণে বলা হচ্ছে যে এখানে সিগমা you দ্বারা ইউ এর উৎপাদকগুলো নির্দেশ করে। তার মানে এটা সম্ভব যদি u by two to the power p minus one সমান ওয়ান হয়, অর্থাৎ হ্যাঁ এখানে লিখতে পারি অর্থাৎ ইউ সমান two to the power p minus one. তাহলে ইউ সমান কত? Two to the power p minus one. সুতরাং দেখো আমাদের কিন্তু এই প্রমাণটা হয়ে গেল two to the power p minus one, two to the power p minus one হলো। অতএব ইউ মৌলিক সংখ্যা, ইউ মৌলিক, অতএব হ্যাঁ এটা লেখা যায়, অতএব দেখো যোগসিদ্ধ সংখ্যাগুলো two to the power p minus one, অতএব হ্যাঁ আমরা এখানে নিচে লিখতেছি এরপরে, সুতরাং যোগসিদ্ধ সংখ্যাগুলো, সংখ্যাগুলো two to the power p minus one। দেখো এখানে যোগসিদ্ধ সংখ্যাগুলো আমাদের এখানে বলা ছিল এন সমান টু টু the পাওয়ার কত p minus one into u, u মানে কত two to the power p minus one আকারের। আশা করি এই প্রমাণটা তোমরা বুঝতে পেরেছ। প্রতিটা অঙ্কই সহজ যদি তুমি নিয়মিত চর্চা করো। এবং আমি ছাত্রদের একটি কথা বারবার বলি, তুমি যদি কোনো কিছু অপছন্দ করো সেই ক্ষেত্রে তুমি বারবার ওই জিনিসটাকে যখন দেখবে তখন দেখবে ওইটার মধ্যে তোমার একটা ভালো লাগা সৃষ্টি হয়। অনুরূপভাবে একটি অঙ্ক অনেক জটিল, কিন্তু সেই অঙ্কটি যদি তুমি নিয়মিত চর্চা করো তাহলে কিন্তু সেটা অবশ্যই তোমার আয়ত্তে চলে আসবে এবং ভালো ফলাফল, এখান থেকে ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবে। পরবর্তী অঙ্ক দেখছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ইউটিউব চ্যানেল, আমার এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে সহযোগিতার করে আমি যাতে বেশি বেশি এই চ্যানেলে আপলোড দিতে পারি তোমাদের প্রয়োজনীয় অঙ্কগুলো। সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফিজ।